সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফায়ার সেফটির থার্ড পার্ট। এটাই আমাদের এই টোটাল কোর্সের শেষ অংশ। সো এই শেষ অংশে আমরা যে দুটো ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলবো তা হচ্ছে কিভাবে বিপদের সময় আপনি ইভ্যাকুয়েট করবেন। It means আপনি বিপদের সময় আপনার টিম কিভাবে যে কোনো অফিস বা যে কোনো প্রফেশনাল ওয়ার্ক স্টেশনে বা যে জায়গায় আপনি কাজ করেন কিভাবে আপনি নিরাপদ ইভ্যাকুয়েশন বা বহির্গমন করবেন। সেকেন্ড থিং যেটা আমরা কথা বলবো, জরুরি অবস্থায় আপনি কিভাবে একজন লোককে উদ্ধার করতে সাহায্য করবেন। তবে এখানে যেটা বলা আছে আমাদের উদ্ধার পদ্ধতিটা আমরা আগে আলোচনা করব, এরপরে আলোচনা করব হচ্ছে কিভাবে আপনি প্ল্যানিং করবেন লোকগুলোকে অপসারণ করার। যে কোনো এমার্জেন্সি ক্ষেত্রে, শুধুমাত্র ফায়ার সেফটির ক্ষেত্রেই না, আপনি ধরুন আর্থকোয়েকের ক্ষেত্রে অথবা আপনার বিল্ডিংয়ে যদি কোনো টেরোরিস্ট অ্যাটাক হয়, সেক্ষেত্রে কিন্তু জরুরিভাবে লোকগুলোকে বিল্ডিং থেকে অপসারণ করে একটা নিরাপদ জায়গায় স্থানান্তর করতে হয়। এই যে এমার্জেন্সির সময় আপনি কিভাবে লোকগুলোকে অপসারণ করবেন তার যদি একটা প্রপার প্ল্যান বা গাইডলাইন না থাকে তাহলে কিন্তু এমার্জেন্সির সময় মিসম্যাচ হয়ে যাবে, লোকগুলোকে আপনি ঠিকমতো নামাতে পারবেন না। তাহলে কি হবে, এই যে লোকের ক্যাজুয়ালিটিটা বেড়ে যাবে। সো কিভাবে এই কাজটা সুন্দরভাবে করা যায় সেটা নিয়ে আমাদের এই টপিকটা আমরা ডিজাইন করেছি। সো চলুন আমরা দেখে নেই। যদিও এখানে লেখাটা আছে নিরাপদ বহির্গমন পরিকল্পনা এবং উদ্ধার পদ্ধতি, আমরা উদ্ধার পদ্ধতি আগে আলোচনা করব, এর পরে আলোচনা করব নিরাপদ বহির্গমন পরিকল্পনা। সো এই পরিকল্পনার এই টোটাল জিনিসটা যে আমাদের আছে তা নিয়ে আমি আলোচনা করব। আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি আগেও বলেছি আমি আসলে গত 7 ইয়ার্স আরএফজি ইন্ডাস্ট্রিতে সেফটি নিয়ে কম্প্রিহেন্সিভ ট্রেনিং করিয়েছি। মোর দেন 700 আমি ক্লাসরুম ট্রেনিং করিয়েছি এবং বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কাজ করছি। আমার ক্লাসরুম বেসড ট্রেনিংটাকে আমি টোটাল ডিজিটালি ট্রান্সফার করার জন্যে এই কাজগুলো করছি, যেন আমাদের বাংলাদেশে যেহেতু যে কোনো দুর্যোগে খুবই দুর্যোগপ্রবণ একটা দেশ আমরা বাংলাদেশ। সো এই যে কোনো এমার্জেন্সি ক্রাইসিসে আমরা যেন আমাদের সেফটি সেন্সগুলো ডেভেলপ করে আমাদের নিজেদের কাজে লাগাতে পারি, সেই জায়গা থেকেই এই ট্রেনিংটা ট্রান্সফার করা ডিজিটালি, যেন আমরা সবাই উপকৃত হই। সো এই কোর্সটা টোটাল আমি থাকবো, আমি ওমর ফারুক, আমি প্রফেশনাল সফট স্কিল নিয়ে কাজ করছি পাশাপাশি। সো এই কোর্সটার এন্টায়ার যে পদ্ধতি সেগুলো নিয়ে, উদ্ধার পদ্ধতি সেগুলো নিয়ে এখন কথা বলবো আমরা। যে জরুরি উদ্ধার পদ্ধতিটা আসলে কি, ব্যাপারটা কি?
একটু চিন্তা করে দেখেন। ধরুন আপনি যে ওয়ার্ক স্টেশনে কাজ করেন, হঠাৎ করে একজন লোক অসুস্থ হয়ে পড়ল, আপনাকে কি করতে হবে? লোকটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে হবে, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে, অথবা আপনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই যে লোকটাকে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন, কোনো এমার্জেন্সি মুহূর্তে কোনো প্রকার যন্ত্রপাতি ছাড়া আপনি কিভাবে লোকটাকে হেল্প করতে পারেন, রাইট? কোনো প্রকার যন্ত্রপাতি ছাড়াও যে একজন লোককে উদ্ধার করার পদ্ধতিটাই হচ্ছে এমার্জেন্সি উদ্ধার পদ্ধতি। সো এই উদ্ধার পদ্ধতিটা কিভাবে করবেন, এটার একটা মেথড আছে, যে মেথডটাকে আমরা বলে থাকি যে উদ্ধার পদ্ধতি। এখানে 10টা মেথড আমরা দেখব। এই 10টা মেথডের প্রথমে একটা ভিডিও দেখব। ভিডিও দেখার পরে এই মেথডটা নিয়ে আমরা একটু ডিসকাস করব। এই সময় কী কীভাবে উদ্ধারগুলো আমরা করি। এমার্জেন্সির সময় টোটাল 10টা পদ্ধতিতে আমরা উদ্ধার করি, ভিডিওতে 8টা পদ্ধতি দেখানো হয়েছে। সো এই উদ্ধার পদ্ধতিগুলো সম্পর্কে আমরা একটু দেখে আসি। প্রথমত, কোনো ব্যক্তি যদি শুধুমাত্র একটা পা ভেঙে গেছে, এইরকম যদি ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে থাকে, তাহলে আমরা ওই ব্যক্তিটাকে একটা হাত ঘাড়ের উপরে নিব আর একটা পা যে উদ্ধার করবে তার পায়ের উপরে নিব। সো এই যে উদ্ধার যে মেথডটা, সেটাকে আমরা বলি হিউম্যান ক্রাচ। মানে খুব সহজভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখুন আমাদের বাসায় বয়স্ক লোক যারা থাকে, যারা খুব স্বাভাবিকভাবে দু পায়ে চলতে পারে না, তারা কি করে, একটা ক্র্যাচের উপরে ভর দিয়ে হাঁটে। সেই ক্র্যাচটাই হচ্ছে হিউম্যান ক্র্যাচ। যে কোনো ব্যক্তি যদি ভিকটিম হয়ে থাকে, একটা পা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আরেকজনের সাপোর্ট নিয়ে যেভাবে হাঁটবে বা বাহিরে চলে আসবে, সেই উদ্ধার পদ্ধতি বা মেথডটাকে বলা হয় হিউম্যান ক্র্যাচ। এরপরের যে মেথডটা সেটা হচ্ছে পিকে ব্যাগ। ধরুন একজন ভিকটিম দু পা ভেঙে গেছে, এখন ওই ব্যক্তিটাকে হেঁটে হেঁটে নিয়ে আসা সম্ভব না। এখানে আমরা যে পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে ঘাড়ের উপরে নিয়ে আমরা লোকটাকে উদ্ধার করতে পারি। সো এটাকে বলা হয় পিকে ব্যাগ। এই যে দেখুন মেথডটা এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আবার ভিডিওতে আপনারা দেখেছেন। সো এইভাবে আমরা একটা লোককে উদ্ধার করতে পারি। এই পদ্ধতিটার নাম হচ্ছে পিকে ব্যাগ। তবে এখানে একটু খেয়াল করুন, উদ্ধারকারী কিন্তু একজন। বিপদের সময় উদ্ধারকারী যদি দুজন হয় তাহলে উদ্ধার করাটা কিন্তু অনেক সহজ। সো চেষ্টা করবেন দুইজনে উদ্ধার করা। দুইজনের উদ্ধার করারও কিছু মেথড আছে, সেগুলো আমরা দেখবো এখানে। এরপরে যেটা আছে ক্র্যাডল মেথড, ছোট বাচ্চা। আবার এখানে একটু সেন্সটা দেখুন, এই লোকটা যদি ছোট হয় তাহলে আপনি হাতের উপরেও নিয়ে আসতে পারেন। হাতের উপরে করে যেটা বহন করা সেটাকে বলা হয় ক্র্যাডল মেথড। তার মানে আমরা তিনটা মেথড এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হিউম্যান ক্র্যাচ, পিকে ব্যাক আর ক্র্যাডল মেথড। হাতে করে নিয়ে যাওয়ার পদ্ধতিকে বলা হয় ক্র্যাডল মেথড। আপনি যখন কোনো ব্যক্তিকে উদ্ধার করবেন, ট্রুলি এই পদ্ধতির নামগুলো হয়তো আপনার মনে থাকবে না, কিন্তু আপনি কোনো না কোনোভাবে উদ্ধার করতে পারবেন। বাট কোন পদ্ধতিটা ইফেক্টিভ, যেটা করলে বা যে পদ্ধতিটা অ্যাপ্লাই করলে আপনার জন্য সুবিধা, আবার পেশেন্টের জন্য সুবিধা। ফর এক্সাম্পল, ধরুন আপনি একজন উদ্ধারকারী, আপনি 10 জন লোককে উদ্ধার করবেন।
একজন লোককে উদ্ধার করতে গিয়েই আপনার সব এনার্জি যদি আপনি শেষ করে দেন, তাহলে কিন্তু বাকি 9 জনকে উদ্ধার করা সো টাফ হবে। এই জন্যেই মেথড, আপনি কোন মেথডটা অ্যাপ্লাই করবেন কোন পেশেন্টের জন্য, তাহলে আপনার কিছুটা এনার্জি সেভ হবে। আপনি যদি হিউম্যান ক্র্যাচ ইউজ করেন, এই ব্যক্তিটাকে যেহেতু সেন্স আছে, একটা পা ভালো আছে, আপনি কিন্তু এনার পিছিয়ে কিন্তু কম খরচ হচ্ছে আপনার এনার্জি। এই লোককে বহন করতে কিন্তু আপনার এনার্জি বেশি খরচ হচ্ছে, এই লোককে বহন করতে কিন্তু একটু কম হচ্ছে। তার মানে আমরা যে জায়গাটায় ফোকাস করছি, এই জায়গাটায় আপনার এনার্জিটা সেভ করার জন্যে আপনি পেশেন্ট টু পেশেন্ট আপনি মেথডগুলো অ্যাপ্লাই করবেন। তাতে কি হবে, আপনি বেশি পরিমাণ ভিকটিমকে রেস্কিউ করতে পারবেন। So be clear. তাহলে আমরা এই পদ্ধতিগুলো বলার কারণ হচ্ছে বা শেখার কারণ হচ্ছে আপনি যেন এনার্জিটা সেভ করেন, ফার্স্টার আপনি বেশি পরিমাণ ভিকটিমকে রেস্কিউ করতে পারেন in case of emergency. So এই পদ্ধতিগুলোর সাথে আরও ইনক্লুডেড কিছু পদ্ধতি আছে, আমরা একটু দেখে নিই। ফায়ারম্যানস লিফট, আমরা যদি কোনো ব্যক্তিকে দূরে নিয়ে যেতে চাই তাহলে হয়তো হাতেও নিতে পারবো না বা পিঠেও নিতে পারবো না, হয়তো আমরা ঘাড়ে উঠিয়ে নিতে পারি। এই ঘাড়ে উঠিয়ে নেওয়ার পদ্ধতিটাকে বলা হয় ফায়ারম্যানস লিফট। এরপরে আরও কিছু পদ্ধতি আছে যেগুলো, যেমন ধরেন কোনো ব্যক্তি যদি সিঁড়িতে ভিকটিম হয়ে থাকে, পড়ে থাকে, তাহলে তাকে আগে কি করতে হবে, সিঁড়ি থেকে নিচের দিকে নামাতে হবে। নিচের দিকে নামিয়ে তারপরে অন্য কোনো মেথড অ্যাপ্লাই করে আমরা রোগীকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারি। That is why এই পদ্ধতিটাকে আমরা বলি রিমুভাল ডাউন স্টেয়ার। এরপরে যে পদ্ধতি সেটা হচ্ছে ফায়ারম্যানস ক্রাউল। কোনো ব্যক্তি এমন একটা সিচুয়েশনে ভিকটিম হয়ে আছে যেখান থেকে নর্মাল প্রসেসে বের করা খুব টাফ। ধরেন বিল্ডিংয়ে চাপ পড়ে আছে, হ্যাঁ, আপনারা খুব সহজে লক্ষ্য করে থাকবেন এখন বর্তমানে আফগানিস্তানে দেখেন যে খুব বেশি পরিমাণে বোম্বিং হওয়ার কারণে তাদের বিল্ডিংগুলো ভেঙে যাচ্ছে, লোকগুলো ভিতরে আটকা পড়ছে। এই আটকা পড়া লোকগুলোকে রেস্কিউ করতে গিয়ে কিন্তু নর্মালি বের করা সম্ভব না। হ্যাঁ, ওখানে কিন্তু আপনাকে কি করতে হবে, বিড়ালের মতো ক্রলিং করে করে ধীরে ধীরে ওই ভিকটিমের কাছে যেতে হচ্ছে, তারপরে রেস্কিউ করতে হচ্ছে। তো বিড়ালের মতো ক্রলিং করে কোনো পেশেন্টকে রেস্কিউ করার মেথডটার নাম হচ্ছে ফায়ারম্যানস ক্রল। সো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে ছয়টা পদ্ধতিকে আমরা যদি একটু একটু বলি, এই ছয়টা পদ্ধতির দিকে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু উদ্ধারকারী একজন। সো একজন উদ্ধারকারীর ক্ষেত্রে আমরা ছয়টা মেথড দেখলাম। ইন এ সেন্স এই মেথডগুলোর নাম মনে রাখার দরকার নেই, আপনি জাস্ট আপনার সেন্সটাকে আপনি অ্যাপ্লাই করবেন এবং মনে রাখবেন আপনি একজন উদ্ধারকারী হিসাবে আপনি একাধিক পেশেন্টকে বা ভিকটিমকে উদ্ধার করবেন যেহেতু, সেহেতু আপনাকে এনার্জিটা সেভ করতে হবে। এরপরে আমরা দেখি আসলে দুইজন ব্যক্তি যদি উদ্ধারকারী হয় তাহলে উদ্ধার করাটা একটু সহজ। সো দুইজন ব্যক্তির ক্ষেত্রে আমরা প্রথমে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে দুই হাতের আসন, আমরা এইভাবে হাতটাকে ধরতে পারি। সো এইভাবে হাতটা ধরে একজন লোককে বসাতে পারি। আমরা একটু যদি দেখাই দিতে পারি, আচ্ছা ওই রাজু আসো তো একটু সামনে।
ধরুন আমরা দুইজন উদ্ধারকারী, একজন লোককে উদ্ধার করবো, রাইট? সো আমরা কিভাবে হাতটা ধরতে পারি? এইভাবে হাতটা ধরতে পারি, বাট এইভাবে হাতটা আমরা ধরবো না। কেন? এইভাবে হাতটা ধরলে একটা সময় এখানে একজন পেশেন্টকে যদি আমরা নেই, একটা সময় কি হবে, আমার হাতটার এনার্জি কম হওয়ার কারণে হাতটা আমি ছেড়ে দিতে পারি। সো আমি কিভাবে হাতটা গ্রিপ করতে পারি? এখানে আমার হাতটা ধরো, হ্যাঁ, এইভাবে আমি ধরতে পারি, আবার আমি এইভাবেও ধরতে পারি। সো এখানে কি হবে, আমার গ্রিপিংটাও থাকবে, আবার আরেকজনের গ্রিপিং থাকবে। এখানে কিন্তু একটা লোককে সুন্দরভাবে বসিয়ে আমরা রেস্কিউ করতে পারি। সো এই যে দুইজন মানুষের দুইটা হাত দিয়ে আমরা উদ্ধার করব, এই হাতটাকে বলা হয় টু হ্যান্ডেড সিট। এই হাতটাকে বলা হয় টু হ্যান্ডেড সিট। সো এখানে একজন লোককে আমরা ইজিলি কিন্তু বসিয়ে রেস্কিউ করতে পারি। এরপরে যে ইস্যুটা আছে সেটা হচ্ছে থ্রি হ্যান্ডেড সিট। থ্রি হ্যান্ডেড সিটে আমরা খুব সুন্দরভাবে যদি যাকে উদ্ধার করব তার যদি একটু ওয়েট বেশি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই হাতের ক্যাপাসিটি একটু কম হতে পারে, সেখানে আমরা তিন হাতের আসনেও কিন্তু একটা লোককে রেস্কিউ করতে পারি। এই মেথডটা একটু দেখে নেই। রাজু আরেকবার আসো। সো দেখুন আমরা উদ্ধারকারী দুইজন, হ্যাঁ, আমরা কিভাবে তিন হাতের আসন বানাতে পারি। প্রথমে আমি আমার হাতটা কবজিতে ধরলাম, এরপরে আমার সাথে আরেকজন যে আছে তার কবজিটা আমি ধরলাম এবং উনি আমার কবজিটা ধরলো। এখানে কয়টা আসন হলো? তিন হাতের আসন। এখানে একটা লোককে আগে যদি আমরা দুই হাতের আসনে 60 কেজি ক্যারি করতে পারতাম, এখন তিন হাতের আসনে আমরা কিন্তু এখানে 90 কেজি বা 100 কেজি আমরা ওয়েট ক্যারি করতে পারি। সো এখানে আমাদের তিন হাতের আসনটাতে কি হচ্ছে, আমাদের শক্তি বেশি অ্যাপ্লাই হচ্ছে এবং আমরা কোনো ওয়েট পেশেন্ট যদি থাকে তাকে আমরা খুব সুন্দরভাবে তিন হাতের আসনে বসিয়ে রেস্কিউ করতে পারি। কাম টু the point, আমরা চার হাতের আসনও বানাতে পারি। কিভাবে? রাজু একটু এই হাতটা তুমি এইভাবে ধরো, হ্যাঁ, আমি আমার নিজের হাতটা এইভাবে ধরলাম, উনি ওনার কবজিটা ধরেছে। এখন দেখেন, এই যে দেখেন, ধরেন কোনো কোনো ব্যক্তির দেখা যাচ্ছে ওয়েট অনেক বেশি, তাহলে সেই পেশেন্টের ক্ষেত্রে আমরা কি ধরনের আসন অ্যাপ্লাই করতে পারি? এই যে চার হাতের আসন, এই চার হাতের আসনে আপনি ম্যাক্সিমাম ক্যাপাসিটির পেশেন্টকে বহন করতে পারবেন। সো এটাকে বলা হচ্ছে চার হাতের আসন। এই চারটা পদ্ধতি, এই তিনটা পদ্ধতি আমরা দুইজন উদ্ধারকারীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করে থাকি। এটাকে বলা হয় ফোর হ্যান্ডেড সিট। এরপরে আরেকটা আছে ফোর অ্যাপ্ট মেথড। এটা হচ্ছে কোনো ভিকটিমের যদি পেট যদি কেটে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে আমরা যেটা কাজ করতে পারি, একজন উদ্ধারকারী পিছনে দাঁড়াবে আর একজন উদ্ধারকারী সামনে দাঁড়াবে, সামনে দাঁড়িয়ে উদ্ধার করবে। সো এই উদ্ধার পদ্ধতির বা মেথডটার নাম হচ্ছে ফোর অ্যান্ড অ্যাপ্ট মেথড। সামনে এবং পিছনে দাঁড়িয়ে একজন ভিকটিমকে উদ্ধার করা। সো এই 10টা মেথডে আপনি একটা পেশেন্টকে ইফেক্টিভলি রেস্কিউ করতে পারেন। এখন কথা হচ্ছে যে এগুলোই কি ম্যান্ডেটরি? নো, এগুলো জাস্ট একটা মেথড, যে মেথডটা অ্যাপ্লাই করলে পেশেন্টকে ইফেক্টিভলি আমরা ম্যানেজ করতে পারি। বাট আপনার সেন্স থেকে আপনি পেশেন্টকে আপনি রেস্কিউ করবেন, তাহলে কি হবে, আপনি নিজে নিরাপদ থাকতে পারবেন এবং পেশেন্টের জন্যও ভালো হবে। আপনার সেন্সটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট একটা ইস্যু। সো এগুলোই ছিল আমাদের উদ্ধারের মেথড, যেগুলো আপনি প্রয়োজনে এই অংশ থেকে আপনি নলেজটা ডেভেলপ করে আপনি কাজ করতে পারেন, অথবা আপনার নিজের পিওর সেন্সটা ডেভেলপ করে আপনি কাজ করতে পারেন। সো আপনার যে কোনো উদ্ধারের ক্ষেত্রে আপনি ইফেক্টিভলি উদ্ধার করেন এই প্রত্যাশা রেখে এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আমাদের অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।